নতুন মনুষ্য প্রজাতির সন্ধান। নতুন মনুষ্য প্রজাতির সন্ধান পাওয়া গেছে বলে দাবি করছেন বিজ্ঞানীরা। তারা জানান, ফিলিপাইনে বিলুপ্ত এক প্রজাতির সন্ধান পেয়েছেন তারা, যাকে বলা হচ্ছে হেমো ইউজোনেনসিস। গবেষকরা জানান, এই প্রজাতির মানুষের হাড়ের মধ্যে বর্তমান প্রজাতি ও একদম আদি প্রজাতির এক মিশ্রণ রয়েছে। ধারণা করা হচ্ছে, প্রাচীন যুগে আফ্রিকা ছেড়ে দক্ষিণ পূর্ব এশিয়ায় এসেছিল মানুষ, যা আগে সম্ভব বলে মনে হয়নি। জার্নাল নেচারে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, ফিলিপাইনের কালাও গুহায় পাওয়া হেমো ইউজেনাসিস প্রজাতির বসবাস 67 বছর আগে। হেমো ইউজেনেনসিসের সঙ্গে আধুনিক মানবজাতি হেমো সেপিয়েন্সের অনেক মিল রয়েছে। ফিলিপাইনের সবচেয়ে বড় দ্বীপ লুজনে ওই দেহাবশেষের সন্ধান পান গবেষকরা। 2007 সাল থেকে গুহা থেকে এসব উদ্ধার করা হয়েছে। দাঁত, হাত, পায়ের হাড় সহ অন্তত 13টি দেহাবশেষ পাওয়া গেছে। লন্ডনের ন্যাচারাল হিস্ট্রি জাদুঘরের অধ্যক্ষ ক্রিস স্ট্রিগাল বলেন, 2004 সালে হোমো ফ্লোরেন্সিয়াসিস আবিষ্কারের পর আমি বলেছিলাম দেশটির অন্যান্য অঞ্চলেও এমন সন্ধান মিলবে, আর মাত্র 3000 কিলোমিটার দূরে লুজন দ্বীপে সেই কথা সত্য প্রমাণিত হলো।